Ananda Brinda Parinandita Nanda Putram Govinda Sundara Vadhu Parinanditam Tada Vrindavanam Madhuram Murtamaham Namami. Saptahamevachyutahasta Pankaje Bhringaymanam Phalamulakandare Sangsebhamanam Harimatma Vrindakoi Govardhanadrim Shirasha Namami. Shirasha Namami. Ajanulambita bhuja kanakavadhato Sankirtanaika pitaro kamalayataksho Vishambara dijavara Jugadharma palo Bande Jagat Piyaro Karunavataro Barhapiram Natavaravapu Karnaya Karnikaram Bibradavasha Kanaka Kapisham Bibradavasha Kanaka Kapisham Vaijayanti Chamalam Randhranabena Adhara Sudhaya Purayana Gapabhrindai Brindarannam Shapadaramanam Brindarannam Shapadaramanam Paprishada Giti Kiritim. Hare Krishna. সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, গৌড়ীয় আচার্যবর্গ এবং গোস্বামী বর্গের রাতুল চরণ কমলে আমার বৈষ্ণবীয় প্রণতি জ্ঞাপন করছি এবং এই বৃন্দাবন মহিমামৃতের প্রণেতা বৃন্দাবন দাস ঠাকুরের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা আজকে আমাদের এই বৃন্দাবন মহিমামৃতের ক্লাসে উপস্থিত হয়েছেন, সকল আমার পূজনীয় মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলী চরণে প্রণতি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সো আজকে আমরা বৃন্দাবন মহিমামৃতের রসসুধা আস্বাদন করার আবার একটা মুহূর্ত পেয়েছি, যার অনন্ত অসীম এক অপূর্ব মাধুর্যমণ্ডিত প্রেমের সমুদ্র হচ্ছে এই বৃন্দাবন ধাম। আর সেই ধামের একজন রসিক ভক্ত, সে হচ্ছে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর। তিনি আমাদের সেই স্থানের যে অমৃত রসসুধা, তা বিন্দু বিন্দু করে উনি আমাদের পান করানোর চেষ্টা করছেন। তো আমাদের উচিত, যেহেতু প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এত করুণা করে তিনি আমাদেরকে এই রসসুধা পানের ব্যবস্থা করে দিচ্ছেন, সেটাকে আমাদের ঠিক ঠিক মতন আস্বাদন করা এবং সেটা নিজের জীবনে পালন করা। আসুন আজকে আমরা রসসুধা আস্বাদন করব 14 নম্বর শ্লোক। শ্রী বৃন্দারণ্য শোভামৃত লহরী সমালোকত বিহলামে দৃষ্টি বা ভাতু বৃন্দাবন মহিমা সুধা বারিধৌ মর্যতাধি শ্রীবৃন্দারণ্য ভূমৌ লুঠতু মম তনু বিহলানন্দপুরৈ শ্রীবৃন্দারণ্য সত্যেহ তত ইতি দণ্ড বন্যে নতি স্যাৎ। অনুবাদ। শ্রী বৃন্দারণ্যের শোভামৃত তরঙ্গসমূহ অবলোকন করিতে করিতে আমার লোচন বিহবল হোক। আহা, অপূর্ব কথা। শ্রী বৃন্দাবনের মহিমা সুধা সমুদ্রে আমার বৃদ্ধি মর্জন করুক। সান্দ্রানন্দ্র প্রবাহে বিভোর হইয়া আমার দেহ বৃন্দারণ্য ভূমিতে লুণ্ঠন করুক। অহ বৃন্দারণ্যবাসী সর্বজীবের চরণে যেন আমার ইতস্ত দণ্ডবত প্রণাম করিতে পারি। হরে কৃষ্ণ। অপূর্ব রসসুধা তিনি পান করাচ্ছেন। তো এই কথার মধ্যে থেকে আমাদের প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর আজকে শ্লোকের ভাবার্থ এটা বোঝাচ্ছেন যে আমাদের বৃন্দাবনের কাছে বা বৃন্দাবনবাসীদের কাছে যাওয়ার পূর্বে তাদের কাছে আমাদের কি প্রার্থনা করা উচিত, কারণ আমরা তো জানি না কার কাছে কি প্রার্থনা করা উচিত। এজন্য এখানে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর আমাদেরকে উপলব্ধি করিয়ে দিচ্ছে যে আসলে আমরা বৃন্দাবনে গেলে বা বৃন্দাবনে থাকার চিন্তা করলে কি প্রার্থনা, কি চাওয়া আমাদের বৃন্দাবনের কাছে বা বৃন্দাবন ধামের কাছে, ব্রজবাসীর কাছে, রাধা শ্যাম সুন্দর কৃষ্ণ বলরাম গৌরনিতাইয়ের কাছে আমাদের কি প্রার্থনা করা উচিত, কি চাওয়া উচিত। এখানে বলছে 14 নম্বরে, শ্রী বৃন্দারণ্যের শোভামৃত তরঙ্গসমূহ অবলোকন করিতে করিতে আমার লোচন বিহ্বল হোক। তো উনি বৃন্দাবনের কাছে প্রার্থনা করেছে যে হে বৃন্দাবন ধাম, আপনার এই অপূর্ব রসসুধা, এই প্রেমসুধা দর্শন করতে করতে যেন আমি পূর্ণরূপে বিহ্বল হয়ে যাই, আমার যেন ভৌতিক আর কোনো বস্তু দেখতে ইচ্ছা না করে, আমার যেন বাড়ি ফিরে না যেতে ইচ্ছা করে, আমার যেন জড়জগতে ফিরে না যেতে ইচ্ছা করে। এরকম প্রার্থনা আমাদের বৃন্দাবন ধামের কাছে করা উচিত, হ্যাঁ না? যেরকম আমরা নবদ্বীপ ধামে এসেছি, তো নবদ্বীপ ধামে এটাই প্রার্থনা করা উচিত, হে মহাপ্রভু আমার যেন জড়জগতের কোনো কিছুতে মন না লাগে, শুধু নাম কথা তোমার ধাম, এটাই যেন আমার হৃদয়ের মধ্যে আমার দৃশ্যপটে সর্বদা এটাই গোচরীভূত হোক। তো এর জন্য প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছেন, বৃন্দারণ্যের শোভামৃত তরঙ্গসমূহ অবলোকন করিতে করিতে আমার লোচন বিহ্বল হোক। শ্রী বৃন্দাবনের মহিমা সুধা সমুদ্রে আমার বৃদ্ধি মর্জন করুক। বৃন্দাবনের মহিমা সুধা সমুদ্রে আমার বৃদ্ধি মর্জন করুক। সান্দ্রানন্দ প্রবাহে বিভোর হইয়া আমার দেহ শ্রী বৃন্দাবনের ভূমিতে লুণ্ঠন করুক। তার মানে আমি যে বড় হই বা আমার বর যে বাড়ে, এখানে বলছে বৃন্দাবনের মহিমা সুধা সমুদ্রে আমার বৃদ্ধি হোক। প্রত্যেকের বৃদ্ধি হয় পড়াশোনার দ্বারা, জড়জগতের ইঞ্জিনিয়ারিং বিদ্যার দ্বারা, সায়েন্টিফিক বিদ্যার দ্বারা। কিন্তু প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এই বৃন্দাবন ধামের কাছে প্রার্থনা করেছে, আমার যেন আপনার চিন্তা, আপনার ধ্যান, আপনার ধাম দর্শন, আপনার ধামের মহিমার কথা, রূপ গুণ, তারপরে নাম মহিমা, এর দ্বারাই যেন আমি বড় হতে পারি। এগুলো চিন্তা করতে করতে ভৌতিক জগতের অন্য কোনো কিছু যেন আমি চিন্তা করতে করতে বড় না হই। বুঝতে পেরেছি? আমি অন্য কোনো কিছু যেন চিন্তা করতে করতে বড় না হই, সেটা বলছে।
ভূমিতে লুণ্ঠন করুক, <clears throat> sorry, সান্দ্রানন্দ প্রভাবে বিভোর হইয়া আমার দেহ বৃন্দাবনের ভূমিতে লুণ্ঠন করুক। তার মানে আমি যেন ভগবানের কথা, নাম, চিন্তায় এতটা নিমজ্জিত থাকি, তার প্রভাবে বিভোর হইয়া আমার দেহ যেন ভূমিতে লুণ্ঠন করে। তার মানে আমি যখন, আমরা তো এই কথার মধ্যে দিয়ে এটা উনি বোঝাতে চেয়েছেন, আমরা যখন বৃন্দাবন ধামে যাব তখন আমরা বৃন্দাবনের ধামের উপর যখন ঘুমাতে যাব, প্রার্থনা এটা করা উচিত, আমি যেন এই বৃন্দাবন ধামে মায়ার ঘুমে ঘুমি মানে নিদ্রিত না হই, আমি যেন তোমার প্রেম, কথা, সেবা এবং ধামে আমি ঘুমাচ্ছি বা নিদ্রা বিশ্রাম নিচ্ছি, এই মনোভাবে আমি যেন বিশ্রাম নিতে পারি, নিদ্রা যেতে পারি, লুণ্ঠন করতে পারি ভূমিতে। কতটা উন্নত চিন্তা। আমরা তো চিন্তা করি না আমি একটু এখন বিছানায় যাই, ধামে এসে একটু ঘুমাই, কিন্তু এখানে উনি বলেছেন আমাদের ঘুমানোর চিন্তা করে এখানে ঘুমানো যাবে না, আমাদের এটা চিন্তা করতে হবে আমার জীবনের কত সৌভাগ্য যে ভূমিতে, যে ব্রজভূমিতে শ্রীজি প্রিয়া প্রীতম তার চরণ রেখে সখা সখীদের সঙ্গে, গোয়াল বাউলের সঙ্গে এই ভূমিতে তার চরণ রেণু দিয়ে তিনি রঞ্জিত করেছে। আজকে আমার দেহ সেই ভূমিতে অবস্থান করার সুযোগ পাচ্ছে, আমি বিশ্রাম নেওয়ার সুযোগ পাচ্ছি। এই প্রার্থনা করতে হবে যেন জন্ম জন্মান্তর আমার এই সুযোগ হয়। না হলে যদি বৃন্দাবনে গিয়ে শুধুমাত্র আপনি ঘুমাতে থাকেন তাহলে এটা প্রকৃত বৃন্দাবনে আপনার প্রবেশ হবে না, হ্যাঁ না? এরপর বলছে অহ বৃন্দারণ্যবাসী সর্বজীবের চরণে যেন ইতস্ত দণ্ডবত প্রণতি করতে পারি। বৃন্দাবন ধামের কাছে এই প্রার্থনা করা উচিত। বৃন্দাবন ধামে প্রবেশ করি, হে ধাম তুমি আমাকে কৃপা করো, আমি যেন কোনো প্রকার বৈষ্ণব অপরাধ, ব্রজবাসীদের নিন্দা, ভক্তদের মাঝে কোনো প্রকার দোষ ত্রুটি এগুলো আমি না দেখি। আমি যেন সদা সর্বদা তাদের গুণ তা শ্রবণ করি, বলতে পারি, তাদের ভক্তিভাব আমি যেন দর্শন করতে পারি, হৃদয় ধারণ করতে পারি এবং কোনো প্রকার ভৌতিক যেন আমার দৃষ্টিকোণ তাদের প্রতি না আসে। এইভাবে ধামকে প্রণাম করে ট্রেন থেকে নেমে বা ফ্লাইট থেকে নেমে, গাড়ি থেকে নেমে আপনি এই প্রার্থনা করে আমাদের বৃন্দাবন ধামে বা নবদ্বীপ ধামে প্রবেশ করতে হবে, যেন আমি কোনো প্রকার দোষ ত্রুটি না দেখি, না শুনি, না ভুল করি।
বুঝতে পেরেছেন? চিন্তা করুন কত উন্নত চেতনা উনি, হ্যাঁ না? আমরা তো ঢুকেই দেখি আর ধূর, ট্রেন স্টেশন কি নোংরা, এখানে কি ভিড়, কি গ্যাদারিং, শুরুতেই আমরা দোষ দেখি। এই কথার মধ্যে দিয়ে আমাদের একটা শিক্ষা প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বারবার দেওয়ার চেষ্টা করছে যে আমরা যেন ধামে বাস করে কারোর মধ্যে দোষ ত্রুটি দর্শন না করি, কারোর মধ্যে গুণ বিচার করার চেষ্টা না করি, বরঞ্চ ধামে থেকে নিজের দোষগুলোকে বারবার স্মরণ করা উচিত, তাহলে ভজন সাধনটা ভালো হবে। ভক্তিবিনোদ ঠাকুর ধামে থেকে ওই গান লিখেছেন, আমার জীবন সদা পাপের রত নাহিক পুণ্যের লেশ, হ্যাঁ না? এটা উনি ধামে বসে লিখেছেন। তো আমাদের ধামে থেকে অন্যের দোষ ত্রুটি না দেখে আমাদের এই সংকল্প নিয়ে প্রবেশ করতে হবে যে বেশি করে আমি ধামে থেকে আমার নিজের মধ্যে যে দোষ ত্রুটিগুলো আছে, ভুল ভ্রান্তিগুলো আছে, এটা আমি দর্শন করব। তাহলে জপে নিষ্ঠা আসবে, শ্রবণে নিষ্ঠা আসবে, সেবায় নিষ্ঠা আসবে, তাহলেই আমি বৃন্দাবন ধামে প্রবেশ করতে পারবো। দেখুন শ্রীজি শ্রী রাধা ঠাকুরানী বৃন্দাবন ধামে থেকে সে নিজের দোষ দেখছে, অন্যের না। গোপীরা যখন বলল, রাধে তোকে ছেড়ে তো কানাইয়ে চলে গেল, শুনলাম সেখানে সে অন্য মেয়েদের বিবাহ করে সংসার আদিও শুরু করেছে। রাধারানী কি বলল, এটা তো ওর দোষ না, এটা তো আমারই দোষ, কারণ আমি কৃষ্ণকে বারবার দোষ ধরেছি, তুমি অমুক গোপীর কাছে গেছো, তমুক গোপীর কাছে গেছো, এর জন্য কৃষ্ণ গিয়েছে আমাকে শিক্ষা দেওয়ার জন্য, এটা তো কৃষ্ণের দোষ না। দেখুন রাধারানী বৃন্দাবন ধামে থেকে অন্যের দোষ দর্শন করেনি, সে নিজের দোষটা দর্শন করেছে। তার জন্য সে বলেছে এর জন্য আমি অনুতপ্ত হয়ে এখন আরো বেশি করে ওগুলো যাতে না হয় সেই সংশোধন করার চেষ্টা করছি। বুঝতে পেরেছি? তা আমাদের এটা শিক্ষা, ধামে বাস করতে হলে ধামবাসী বা যারা ধামে থাকে, যে লতা পাতা গোমাতা বৃক্ষ, সবাইকে আমাদের শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত এবং তাদেরকে প্রণাম করা উচিত, কৃপা নেওয়া উচিত। তা আসুন এই জিনিসগুলোকে আমরা হতে পারে প্রশ্ন হতে পারে, প্রভু আমরা তো এগুলো শুনলাম জানলাম, ভেরি গুড, কিন্তু যখন আমি বৃন্দাবনে যাই ভুলে যাই, নবদ্বীপে যাই ভুলে যাই। কেন? আমরা নিত্যং ভাগবত সেবায়া, নিত্য মহিমা শুনি না। যখন আমরা নিত্য মহিমাগুলো শুনব তখন আমাদের মধ্যে এই ত্রুটি বিচ্যুতিগুলো আসবে না। তা আসুন আমরা আজকেও বেশি করে শ্রবণ, বেশি করে জপের মাধ্যমে নিত্য যাতে এটা আমরা মনে রাখতে পারি সেই প্রচেষ্টা করতে হবে। এভাবে আমরা ব্রজভূমিতে বাস করতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, বৃন্দাবন ধাম কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম। হরি ওম তৎসৎ।